আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিন দিন তাবলীগ জামাতের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। জুবায়েরপন্থী যারা আছে তারা আজকে ছয় দফা দাবি উপস্থাপন করে সংবাদ সম্মেলন করেন। চলুন দেখি সেই সংবাদ সম্মেলনে তারা কি বলেছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মুফতি তাওহিদুল হক বলেন, তাবলীগ জামাতের কার্যক্রম বাংলাদেশ সহ সারা বিশ্বে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সার্বজনীন কিছু উসুলের সঙ্গে পরিচালিত হচ্ছে। সময়ের পরিক্রমায় ইজতেমার মুরব্বীগণ মারা যাওয়ার পর তাদের শূন্যস্থান পূরণ না করে হঠাৎ মাওলানা সাদ নিজেকে আমির দাবি করে এককভাবে গুরুত্বপূর্ণ দাওয়াতি ও আমলি কাজের ফয়সালা দিতে থাকেন। এছাড়া তিনি কোরআন ও হাদিসের নিজস্ব মতামত ও মনগড়া ব্যাখ্যা দিয়ে ওলামায়ে কেরামদের বিরাগভাজন হন। তিনি তাবলীগের মূল উসুল থেকে সরে গিয়ে নতুন নতুন উসুলের সমাবেশ ঘটান। বিশেষ করে আমভাবে মাসআলা বয়ান করে মুসলমানদের মধ্যে বিভেদ বিশৃঙ্খলা সৃষ্টি করেন। তার কার্যকলাপের ওপর বহুবার তাকে সতর্ক করা হয়। এতদ সত্ত্বেও তিনি নিজস্ব মতাদর্শের ওপর অটল থাকেন। এই ব্যাপারে প্রথমে নিজামুদ্দিনে বিভেদ সৃষ্টি হয়। এক পর্যায়ে নিজামুদ্দিন থেকে বড় বড় হজরত ওলামায়ে কেরামগণ প্রতিবাদ স্বরূপ বের হয়ে নিজ নিজ এলাকায় চলে যান। তিনি বলেন, মাওলানা সাদের কোরআন সুন্নাহ শরীয়ত পরিপন্থী কার্যকলাপের ওপর বিশ্বের শীর্ষস্থানীয় ধর্মীয় বিদ্যাপীঠ দেওবন্দ ভারত থেকে মাওলানা সাদকে অনুসরণ করা যাবে না বলে ফতোয়া জারি করা হয়। এছাড়া বাংলাদেশ সহ বিশ্বের বড় বড় ধর্মীয় প্রতিষ্ঠান জমহুর ওলামায়ে কেরাম মাওলানা সাদকে অনুসরণ করা যাবে না বলে একমত পোষণ করেন। সংবাদ সম্মেলনে তিনি তাদের ছয় দফা দাবি তুলে ধরেন। ছয় দফা দাবিগুলো হচ্ছে ওয়াসিফ, নাসিমগং ও প্রত্যক্ষভাবে হতাহত করার কাজে জড়িতদের ন্যায় বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি। ওয়াসিফ দুই নম্বর, ওয়াসিফ নাসিম পদালবী ব্যক্তিদের তাবলীগের সুরা থেকে বহিষ্কার করা। তিন নম্বর, টঙ্গী ময়দান অনতিবিলম্বে ময়দানের সুরার সাথীদের তত্ত্বাবধানে ফিরিয়ে আনা। চার নম্বর, যথাসময়ে দুই পর্বে আঠারো বিশ জানুয়ারি ও পঁচিশ থেকে সাতাশ জানুয়ারি ইজতেমা করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। কাকরাইল ও টঙ্গীর ময়দান মাওলানা সাদ ওয়াসিফ পন্থীদের কবল থেকে মুক্ত করা। এবং যেহেতু জমহুর ওলামায়ে কেরাম ও মাশায়েখদের দৃষ্টিতে মাওলানা সাদ কোরআন হাদিসের পরিপন্থী ও শরীয়ত ও আকীদা বিরোধী দৃষ্টিভঙ্গি লালন করছেন, তাই সাদ পন্থী বিভ্রান্ত ফেরকার কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে না দেওয়া। সংবাদ সম্মেলনে ইজতেমার গাজীপুরের সুরা সদস্য engineer Abdul Noor, professor Nuruzzaman, doctor Rezaul Karim ও মোহাম্মদ ইব্রাহিম। ও প্রিয় দর্শক, আজকে জুবাইর পন্থীরা সংবাদ সম্মেলন করেছে, এইভাবে আরেক পন্থীরা তারা সংবাদ সম্মেলন করবে। এইভাবে পরিস্থিতি উত্তপ্ত হয়ে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হবে, যেটা আমাদের সকলের জন্য দুঃখের কারণ হবে। এই জন্য আমরা সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি মুসলমানদের মধ্যে যেন ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয় এবং আগের মতো তাবলীগ জামাত এক হয়ে তারা যেন খুব সুন্দরভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে। এই দোয়াই আমরা আল্লাহ তাআলার কাছে করি।